তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমরা জানো আমি এখন চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসতেছি। প্রতি ভিডিওতেই নতুন নতুন Challenge থাকতেছে, তাই আজকে আরেকটা অসাধারণ চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমরা Gameplay শুরু করলাম, যেখানে আমি একা থাকবো। তোমরা জানো solo versus squad gameplay করতেছে আজ থেকে।
Heads up! Enemy dropping close.
তো আমি একা আর সামনে থাকবে চারজন। তো চারজনকে মারতে গেলে আমার বারোটা বেজে যাবে এখানে। তোমরা জানো চারজনকে মারা কতটা মুশকিল।
Got a gun.
আমার সাথে সাথে একে পেয়ে গেছি, আর উপর দিক থেকে এনিমি নামলো আমার দিকে, আর সোজা নামার সাথে সাথে একটা এনিমি খাতাম, একটা এনিমি খাতাম।
Whole team's gone. Looks like their flame snuffed out.
নামার সাথে সাথে আমাকে কি ধরনের চ্যালেঞ্জের বারোটা বাজিয়ে দিল। উপরে দেখো, উপরে দেখো, দু দুটো এনিমি নামতেছে উপরে, উপরে দুই দুটো এনিমি নামলো। আমাকে নতুন গানটা নিয়ে নিতে হবে, যেটা Challenge কমপ্লিট করার জন্য প্রয়োজন। তো চলো নতুন গানটা নিয়ে নিই, এখানেই পাওয়া যাবে। এর আগে এবার পেয়ে গেছি, প্রিন্সিপাল পেয়ে গেছি। পায়ের শব্দ এনিমির আমার ভয়ে কাঁপিয়ে দিচ্ছে, পরে আমি কাঁপতেছি এনিমির পায়ের শব্দতে। ভাই দুই দুজন, ভাই দুই দুজন, একজন ডাউন হয়েছে এনিমি মনে হয়, এই পাশ থেকে এনিমি মনে হয় একজন ডাউন হয়েছে, কিন্তু ভিতরে এখনো দুইজন আছে, ভিতরে এখনো দুইজন আছে। এরা লুট করতেছে, ভয়ঙ্কর লুট করে ফেলছে মনে হয়, লুট করে ফেলছে। আমাকে এটাকে clear করে দিতে হবে, নাহলে এই আসে রিভাইভ দিয়ে দিবে।
Double kill.
এই উপরে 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 উপর থেকে আসতেছে, আসবে আর আমি মেরে দিব। তার আগে যদি সেই আমাকে মেরে দেয়। উপরে উঠতেও ভয় লাগতেছে ভাই। উপরে এরা ফাইট শুরু করে দিছে। উপরে ফাইট শুরু করার আগে নিচে দেখি এর টিমমেট নেমে আমাকে পালা পালা দেখি আমাকে মারার জন্য পিছন দিক দিয়ে নেমে আসছে, পিছন দিক দিয়ে নেমে আসছিল। ভাই ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই ভাই, হায়াতো হায়াতো রিভাইভ দিচ্ছে, রিভাইভ দেওয়ার জন্য এমন টিমমেট। আচ্ছা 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 আচ্ছা, নিচের দিকে এনিমি, নিচের দিকে এনিমি।
Triple kill.
সেপারেট চ্যালেঞ্জে পূরণ করতে এত মুশকিল হবে কল্পনাও করতে পারেনি। ভাই রে ভাই রে ভাই, এটার হেড কি লাগে, এটার
Quadra kill.
Quadra takedown.
Headshot দেখলে মাথায় নষ্ট হয়ে যাবে।
Your team's absolutely on fire.
এর আগে চ্যালেঞ্জে তোমরা দেখতে পারলে, আ Challenge কমপ্লিট হওয়ার আগে আমাকে মেরে দিয়ে ভর্তা বানিয়ে দিছিল। কিন্তু এবার আর সুযোগ দিব না, এবার আর সুযোগ দিব না ভাই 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 ভাই।
Dominating.
এই রে ভাই, দু ড্যামেজ দিচ্ছে ভয়ঙ্কর। ক্লিয়ার করে দিই,
Unstoppable.
ক্লিয়ার করে দিই। দূর থেকে ড্যামেজ দিচ্ছে, আর আমার মেডিকেটের বারোটা বাজিয়ে দিচ্ছে, বারোটা বাজিয়ে দিচ্ছে, মেডিকেটের বারোটা বাজিয়ে দিচ্ছে। কাছে গিয়ে মারতে হবে, কিন্তু কাছে গিয়ে মারা যায় এত মুশকিল হবে ভাই, বুঝতে পারিনি কি পরিমাণ ড্যামেজ দিচ্ছে। খুবই ভয়ঙ্কর মুহূর্ত। ফেস নেই আমার, ফেস নেই, ফেস আছে না অন্য কিছু আছে। ডিপ লাইনে পালিয়ে যাচ্ছে, পালাইতে দিব না।
এই যে প্লেন নিয়ে পালিয়ে গেল, আর পিছন দিকে রিভাইভ হচ্ছে, আমার সামনে পিছন দিকে রিভাইভ হচ্ছে। তো পিছন দিকে গিয়ে আগে এনিমিটাকে খালাস করি, কারণ সামনের এনিমিটা পালিয়ে গেছে। পরে গিয়ে দেখা যাবে, সামনের এনিমিগুলোকে আগে শেষ করি। বাইরে ভাই, বাইরে ভাই, বাইরে ভাই। ও এ তো পুরো লল মেরে দিল, লল মেরে দিল একদম, একদম। হেড তো দূরের কথা, এ তো হেড তো দূরের কথা, হেড তো দূরের কথা। আমাকে মেরে দিল ভাই, মেরে দিল আমাকে, মেরে দিল ভাই, দিল দিল দিল, মেরে দিল একটু।
Team Wipeout.
ভাই রে ভাই, এই এক গান দিয়ে Challenge পূরণ করতে গিয়ে যে এত মুশকিল দেখতে হবে, এত মুশকিল সহ্য করতে হবে, আর জানা ছিল না।
One team's gone. Looks like their flame snuffed out.
তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক করে দিবে, কারণ প্রতিটি Challenge কমপ্লিট করা যে কত মুশকিল ভাই। এই পাশে এয়ারড্রপ লুট করতেছে, এয়ারড্রপ লুট করতেছে মনে হয়। সাহসের জবাব আছে ছেলের। আমি এখানে, রাইট জিরো এখানে, ও দুই দুইজন মিলে, একজন না দুই দুইজন মিলে এয়ারড্রপ লুট করতেছে। এদের টিমমেটের বারোটা। বাইরে ভাই, দূর থেকে কে সুযোগ নিতে আসছে, দূর থেকে সুযোগ
Team Wipeout.
One team's gone.
নিতে আসছিল,
Looks like their flame snuffed out.
দূর থেকে সুযোগ নিতে আসছিল। আমাকে ক্লিয়ার করে দিতে হবে। পালাচ্ছে, নিজের টিমমেটকে রেখে পালাচ্ছে।
Killing spree.
এমন টিমমেট থাকার থেকে না থাকাই ভালো।
Killing spree.
টিমমেটকে রেখে পালিয়ে যায়, এ কেমন টিমমেট। চলো, প্রথম Challenge অনেক মুশকিল হওয়ার পর দ্বিতীয় চ্যালেঞ্জের সামনে একটা এনিমি উঠা বসা করতেছে কেন ভাই, উঠা বসা করতেছে কেন? এর কি হয়ে গেছিল কেন? ও ভাই, হিটলিস্ট নিয়ে নিচ্ছে আমাকে, আমাকে হিটলিস্ট নিয়ে নিচ্ছে।
Killing spree.
আমাকে জলদি করে লুট কমপ্লিট করতে হবে, আমাকে ভেস নিতে হবে। তোমরা দেখতেছো চার লেভেলের ভেস পেয়ে গেলাম বলতে না বলতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এস ভিডিওটা নিলে কেমন হয়? তো লং রেঞ্জের থাকবে, কেমন হয় না মানে অসাধারণের হয়। চ্যালেঞ্জের মোটামুটি পূরণ হয়ে গিয়ে যাবে। তোমরা একসাথে দুটো ভিডিওতে দেখতে পারলে যেখানে আমি একটা Challenge কমপ্লিট করা যে কত মুশকিল। সমস্যা নেই, এই চ্যালেঞ্জটা নিয়ে আগের গেমে তো ধরা খেয়ে গেছিলাম হিটলিসের হাতে, এবারও কি হিটলিসে আমাকে ধরা খেয়ে দিবে বলা যায় না। হিট হিটলিস, এই যে হিটলিস, হিটলিস, একটা শর্টগান, একটা, দুইটা, তিনটা। আরে একে তো আমি ছাড়বো না, একে তো ছাড়বো না। এর গুলাল আমি শেষ করে দিব, এর গুলাল আমি শেষ করে দিব। কত গুলাল আছে দেখে যাক।
আহা ভাই রে ভাই, কোথায় বাজবে? আমাকে hit list করা, এর হজম হয়ে গেল, ইস হজম হয়ে গেল।
Killing spree.
আমাকে হিটলিস্ট নিবে, চ্যালেঞ্জের বারোটা বাজাবে, আমার চ্যালেঞ্জের বারোটা বাজাবে। এদেরকে আমি বারোটা বাজিয়ে দিলাম। চলো ভয়ঙ্করভাবে ভয়ঙ্করভাবে। আচ্ছা এস ভিডিটি কি আনলিমিটেড? আনলিমিটেড অ্যামো এস ভিডিতে। চলো এই এনিমি প্লাস হয়ে গেলো পুরো ম্যাপ, আমরা এখানে এনিমিকে খুঁজবো। তো চলো নতুন চ্যালেঞ্জের জন্য তোমরা তৈরি হয়ে যাও, নতুন চ্যালেঞ্জের ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। এক হিটলিস্ট গেছে তো কি হয়েছে ভাই, অন্য হিটলিস্ট চলে আসছে।
Team wipeout.
ও ভাই hit list এখনো মরেনি, Hit list এখনো মরেনি।
One team's gone. Looks like their flame snuffed out.
এটা হিটলিস্ট ছিল না। হিটলিস্ট কোথায়? আকাশে, এখানে, এখানে আমার সামনেই নামছে, আমার সামনেই নামছে। ড্যামেজ দিল কি দেখলে তোমরা? কি পরিমাণ ড্যামেজ দিল দেখলে তোমরা? এর কাছে কোনো লুট নেই ভালো, এর কাছে ভালো কোনো লুট নেই, বোঝা পেয়ে গেছি। এর কাছে কোনো লুট নেই। আমাকে হিটলিস্ট মারার পর আবার আসে মারার জন্য। একে একটা ইমোট, Emote মারার আগেই খালাস।
Killing spree.
তো চলো হিটলিস্ট এখনো জীবিত আছে, পারলাম। খেলা এখনো ইজি হবে না, খেলা এখনো ভয়ঙ্কর লেভেলে। হিটলিস্ট আবার উঠে গেছে, হিটলিস্ট আবার উঠে গেছে, এ আবার উঠে গেছে। আর আবারও আমাকে মারার জন্যই, আমাকে মারার জন্য এ আবারও এখানে নামতেছে, এই আশেপাশে নামতেছে গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে ভাই আমাকে মারার জন্য হিটলিস্ট গাড়ি নিয়ে চলে আসছে। কিন্তু আবারও ডাউন হয়ে গেল। এমন হিটলিস্ট কোথায় থাকে? এমন হিটলিস্টকে একটা ইমোট না দেখালে কেমন হয়? এ আমাকে বারবার মারার জন্য আসতেছে, বারবার মারার জন্য আসতেছে।
Killing spree.
চলো চলো চলো, হিটলিস্টকে আবারও মেরে দিলাম।
Go for the arsenal.
কিন্তু খেলা কিন্তু এখনো শেষ না, খেলা কিন্তু এখনো শেষ না। হিটলিস্ট বারবার আসতেছে, মানে ওর টিমমেট, ভয়ঙ্কর লেভেল টিমমেট এখনো বেঁচে আছে।
Arsenal unlocked.
আমাকে সুযোগের সাবধান সাবধান থাকতে হবে, একদম রিল্যাক্সে থাকতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। ও ডবল নিয়ে নিবো নাকি? এটা হয়ে যাবে নাকি? এদিকে এক লেভেলে আর এদিকে দুই লেভেল, তিন লেভেলে। সামনে একটা এনিমি, কতগুলো এনিমি ভাই, কতগুলো এনিমি ভাই, পুরো enemy দিয়ে ভরপুর।
Team wipeout.
Do you feel the heat? The arena's getting crazy.
উপরে ভাই, উপরে আরো এনিমি নামতেছে। ভাই রে ভাই, পালায় কেন?
Team wipeout.
এই যে ভাই রে ভাই,
One team's gone. Looks like their flame snuffed out.
Team wipeout.
সামনে সামনে হিটলিস্টটা নামছে, কিন্তু সামনে হিটলিস্টটা নামছে। আমি এইগুলো নিয়ে ভুল করলাম, আমাকে একটা শর্ট রেঞ্জের গান রাখা দরকার, তাহলে খেলা কিন্তু জানো। এই যে হিটলিস্টটা, এই যে হিটলিস্টটা, এই যে লুট করবে এখন একবার। ভাই রে ভাই, ও মারতেছে আমাকে।
ভাই রে ভাই, না ভাই, না ভাই, রহম দয়া কিছু করতেছে না। এ তো কি পরিমাণ ড্যামেজ দিচ্ছে ভাই। ভাই রে ভাই,
Killing spree!
teammate, এই যে সামনে টিমমেটের, সামনে টিমমেট। ভাই রে ভাই, তোমরা এইচপি দেখো, তোমরা এইচপি দেখো, মাত্র দুই এইচপি, মাত্র দুই এইচপির মধ্যে বেঁচেছিলাম আমি, তো দুই এইচপির মধ্যে বেঁচেছিলাম। এই ভয়ঙ্কর লেভেলে গুলাল ভাঙে দিচ্ছে। একজন উপর দিক দিয়ে, একজন উপর দিক দিয়ে
Flaming glory
আমার হিটলিস্ট
I need glue wall.
মেরে দিল ভাই, সব শেষ, সব শেষ, খতম, Gameplay খতম। তোমরা এত দূর পর্যন্ত যারা দেখলে ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে এরপর নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।